কই হচ্ছে না, কই হচ্ছে না,
দেখো, দাঁড়া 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 দাঁড়া।
কই আসতেছে না,
হুম, তাহলে এটাতে দেখো, এটাতে,
তুমি টাকা দিছো? হ্যাঁ।
হুম, এটাতে দেখো। পারো তুমি? পারো?
তা হচ্ছে না, তা তো হচ্ছে না।
তুমি পারবা? এই এগুলো তুলতে পারবা তুমি?
তার টাকা দাও।
হুম, টাকা দিতে হবে। আমি বলি, এই যে এখানে তুমি প্রথমে এটা ধরো, এইটা ধরো, এইটা হচ্ছে হ্যান্ডেল। হ্যাঁ, এটা হচ্ছে পাওয়ার। হ্যাঁ, এটা দিয়ে কি করতে হবে? টিপ দিতে হবে।
কই
টিপ দিলে কি হবে? তারপরে এই পুতুলগুলো এখান থেকে নিতে হবে, বুঝছো? এখান থেকে যখন নিবা, তখন কি হবে? তুমি একটা পুরস্কার পাবা। এই পুরস্কারটা এদিক দিয়ে বের হয়ে চলে আসবে, এই, বুঝছো? এটা টেক্স ক্রেজি আউট,
আসতেছে না।
ঠিক আছে?
দাও, টাকা দাও। বাবা দাও, টাকা দাও, ওগুলো খেয়ে টাকা দাও, ওগুলো খেয়ে।